আসসালামু আলাইকুম, this is Rony from Calgary, Canada. আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, যারা হচ্ছে কানাডাতে ভিজিট বিষয় নিয়ে আসতে চান এই বিষয় নিয়ে একটু কথা বলবো। So let's get so number one, আসলে অনেকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করতেছেন যে এখন কানাডাতে ভিজিট ভিসা পাওয়া যায় কিনা, কয়টা কান্ট্রি ঘুরতে হবে ভিজিট ভিসা আসতে হলে, এরকম ধরনের। সো আমার নিজের একটা এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সাথে শেয়ার করব। কানাডাতে এখন ভিজিট ভিসা রেশিওটা আসলে খুবই কম, ঠিক আছে? তো লাস্ট ইয়ার যেটা ছিল হচ্ছে প্রচুর পরিমাণে ভিসা দিয়েছে, আসলে এত পরিমাণে ভিসা দিয়েছে বলার মতো না। যারাদের ইংলিশে কথা বলতে পারে না, ইভেন তো ফ্রেশ পাসপোর্ট, কোনো কান্ট্রিতে ঘোরাও নাই, fake invitation, fake bank statement, এসব কিছু দেখেও কিন্তু অনেকের ভিসা হয়ে গেছে, লাকিলি হয়ে গেছে। এবং তাদের মধ্যে অনেকে আসলে ডিপোর্টেশন ভিসা ক্যান্সেল করে দিচ্ছে, ডিপোর্ট করে দিচ্ছে যারা এখানে চলে আসছে, যাদের ফেক ইয়ে ছিল। তবে এখন বর্তমানে ভিসা রেশিওটা খুবই কম, বলতে গেলে আসলে 50%ও না, তার চেয়ে অনেক কম। আগেরকার মতো অনেক টাফ হয়ে গেছে ভিসা। যেমন কানাডার ভিসা পাওয়া খুব ওয়ান অফ the মানে খুব টাফেস্ট থিং ছিল হচ্ছে যতগুলো কান্ট্রি আছে তার মধ্যে, এখনকার ঠিক সেম হয়ে গেছে। আনফর্চুনেটলি লাস্ট ইয়ার খুব খুব ভালো ভিসা দিয়েছে, এখন এটা টোটালি হচ্ছে আগের মতো রেগুলার প্রসেস হয়ে গেছে। খুব যাদের কান্ট্রিটাই খুব ভালো স্ট্রং এবং যাদের প্রোফাইলটা হাই আছে এবং তাদেরকে ছাড়া অন্য কোনো ভিসা দিচ্ছে না, ঠিক আছে? এবং আপনার যদি প্রপার রিজন থাকে তাও অনেক সময় ভিসা হয় না। যেমন ফর এক্সাম্পল, আমার একজন পরিচিত রিলেটিভ, সে এখানকার সিটিজেনশিপ, তার ছোটো ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করেছে জাস্ট কিছুদিন আগে, ঠিক আছে? তার হচ্ছে প্রপার একদম প্রোফাইল খুব ভালো ছিল, সে বিজনেসম্যান, তার এখানে বিজনেস আছে, টাকা পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সবই আছে, এবং সে এখানে একটা বিজনেসও করে। তার এখান থেকে জেনুইন ইনভিটেশন ছিল, তার কিছু মেডিকেল ডিসেবিলিটি ছিল সেটাও দেখিয়েছে, তাকে তার ভাইকে কেন দরকার সেটার একটা প্রপার এক্সপ্লেনেশন দিয়েছে, এসওপি দিয়েছে। এবং তার ছোটো ভাই যে ছিল সে ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছে, তাদের মোটামুটি টাকা পয়সা ছিল সেগুলো দেখিয়েছে। সব কিছু দেখানোর পরও কিন্তু তার ভিসাটা রিফিউজ করে দেয় কয়েকদিনের মতো, মাত্র এক সপ্তাহের মধ্যে। সো এই জন্য বলতেছি যারা ভিজিট ভিসায় কানাডা আসতে চান, সো যাদের খুব হাইলি প্রোফাইল না হয় তারা ছাড়া আসলে ভিজিট ভিসা এখন কানাডায় অ্যাপ্লাই না করাই ভালো। কারণ হচ্ছে it is waste of time, at the same time হচ্ছে আপনার টাকা পয়সা নষ্ট হবে, সময় নষ্ট হবে। ভিজিট ভিসা পাওয়ার চান্সেসটা খুব কম। যারা আর ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন বা করা উচিত, যেমন মনে করেন আপনাদের সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে খুব ভালো অনেকগুলো কান্ট্রি ভিজিট করা আছে, ইউরোপে ট্যুর আছে, সো তাদের প্রোফাইলগুলো কিন্তু অনেক স্ট্রং।
ঠিক আছে? কারণ আপনার প্রোফাইল যদি স্ট্রং না হন আপনার কিন্তু ইউরোপের ভিসা দিবে না, ঠিক আছে? সো যাদের এরকম ধরনের ইয়া আছে, ভিজিট ভিসা আছে, ইউরোপের কয়েকটা কান্ট্রিতে ঘোরা আছে, সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে অনেকগুলো ঘোরা আছে, মিডল ইস্টে ঘোরা আছে সবগুলোতে, সো তারা হচ্ছে বেশি ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং তাদের যদি প্রপার ইনভিটেশন থাকে, ইনভিটেশন না থাকলেও আপনি যদি জেনুইন ট্রাভেলার হয়ে থাকেন আপনি সেক্ষেত্রে ভিসা পাবেন। যদি আপনার প্রোফাইলটা হাই থাকে, হাইলি স্ট্রং থাকে, আপনার কান্ট্রিটা ভালো থাকে, টাকা পয়সা থাকে, ব্যাংক ব্যালেন্স থাকে, সব কিছু দেখাতে পারেন এবং আপনি কেন আসতেছেন সেটা যদি সুন্দর করে এক্সপ্লেইন করেন তাহলে আশা করি আপনি ভিজিট ভিসা পাবেন। তবে মোস্ট অফ the case আমরা যারা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি বিলং করি, সো তাদের জন্য হচ্ছে আমার সাজেশন এখন অ্যাপ্লাই না করাই ভালো। কারণ এখন most of the case, more than 70% কেসই হচ্ছে আপনার, এটা আমার একটা অ্যাজাম্পশন, কারণ আমি দেখতেছি আমার এখানকার যারা পরিচিত আছে অনেকে অ্যাপ্লিকেশন করেছে, তাদের প্রত্যেকটা রিফিউজ করে দিচ্ছে। তাদের রিজন কি হচ্ছে, I don't think then he will leave this country for this, not this is not like a short time stay, এরকম ধরনের একটা স্টেটমেন্ট দিয়ে দেয়। আর এখন যে আইআরসিসি আছে ওরা ভিজিট যারা ভিসা অফিসার আছে তারা চাইলে তাদের মতো ওইভাবে করতে, এবং এটা চাইলে আপনি আপিলও করতে পারবেন, এরকম তাদের মনে হলে আপনাকে ভিসা দিবে, নাহলে দিবে না, ব্যাপার হচ্ছে এরকম। সো এই জন্যই সাজেশন হচ্ছে যারা ভিজিট ভিসা আসতে চান তারা এখন অ্যাপ্লিকেশন না করাই ভালো। আর যাদের যে প্রোফাইলগুলো বললাম খুব ভালো স্ট্রং রিজন থাকে তারা অ্যাপ্লিকেশন করতে পারেন, আদারওয়াইজ না করাই ভালো থাকে। সো যাই হোক, এই হচ্ছে ছোট্ট একটা বিষয় নিয়ে ভিডিও করা ছিল আমার। এই একটাই YouTube channel Abdul Alim Rony. So এছাড়া আমার কোনো চ্যানেল নাই এবং আমি কোনো ধরনের ইমিগ্রেশন নিয়ে কাজ করি না, আমি কোনো এক্সপার্টও না। সো ফেক পেজ থেকে দূরে থাকবেন। আমার নামে অনেকগুলো ফেক পেজ আছে, ফেক ইউটিউব পেজে এবং হচ্ছে ফেসবুক পেজে আছে। সো আমার পেজ থেকে আমার কথা বলে যদি অন্য কেউ টাকা পয়সা চায় বা এবং বিলং করে কিছু দেন, আমি আপনাকে কানাডা নিয়ে আসবো, তাহলে আপনারা কখনো বিশ্বাস করবেন না এবং দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।